হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ডাক বিভাগের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে চান তাহলে আমার ফেসবুক পেজে এস এম এস দিতে পারেন। এস এম এস দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আপনারা যে পদটি দেখতে পারছেন, সাত মুদ্রা খরিফ কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানই সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি সত্তর এবং পঁয়তাল্লিশ। Computer word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলার গতি তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখব যে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। খুলনা বিভাগের সকল জেলার, বরিশাল বিভাগের সকল জেলার এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবে। এবার দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানই সিজিপিএতে স্নাতক বা সমানই ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজিতে ও বাংলায় গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং পঁচিশ শব্দ থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার, ফার্মাসিস্ট ফার্মাসিস্ট বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন ড্রাসমান, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন পোস্টাল অপারেটর, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশো চারটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন মেইল অপারেটর, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিপ্পান্নটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার হালকা, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স, দুই বছরের হালকা ভারী গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিং, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানই জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজিতে ও বাংলায় গতি বিশ শব্দ ও বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফেক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, বাদবাকি যোগ্যতা একই, এজন্য আর বলে দিচ্ছে না। এবার দেখতে পাচ্ছেন কার্পেন্টার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। মিড ওয়াইফাই, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন, জেলাগুলো একটু পড়ে নেবেন। এবার দেখতে পাচ্ছেন পোস্টম্যান, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন, জেলাগুলো একটু পড়ে নেবেন। মেইল গার্ড, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন স্টাম্প ভেন্ডার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আমগার্ড, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পেকার, পদ সংখ্যা ছাব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে।
মেইল ক্যাশিয়ার, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশো ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। পেকার কাম মেইল ক্যাশিয়ার, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। অফিস সহকারী, পদ সংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। বাবুর্চি একজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন গার্ডেনার, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে।
এবার দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন রানার ছিয়াশিটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী সাতজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে।
বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবার আমরা দেখব যে আবেদনের সময়সূচি। আবেদনের সময়সূচি শুরুর তারিখ হচ্ছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে শুরু এবং মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও করে নিতে পারেন।
এবার আমরা দেখব যে রেজিস্ট্রেশন ফি এক নম্বর থেকে বারো নম্বর পদের জন্য একশো বারো টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং তেরো নম্বর থেকে পঁচিশ নম্বর পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এবার আমরা দেখব এস এম এসের নিয়মাবলী। প্রথম এস এম এস করবেন
P M G S C space user I D দিয়ে সেন্ড করে দিবেন এবং দ্বিতীয় এস এম এস করবেন P M G S C space E S pin number দিয়ে সেন্ড করে দিবেন। আপনার এস এম এস সম্পন্ন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি বুঝে না থাকেন আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।